ছয় মাস আগে যাওয়ার পর আমাদের যাওয়ার কাজ দেয়নি, এক মাস দুই মাস কাজ দিয়েছে। দুই মাস কাজ দেওয়ার পর আমাদের এক মাসের বেতন আমাদের দিয়েছিল তিরিশ হাজার করে, দুইবার ষাট হাজার টাকা দিয়েছে তিরিশ হাজার করে। আর সামনের মাসের বেতন আমাদের দেয়নি, আমাদের গাছ কাটা মামলাতে পেটায় দিছে। আমরা ছয় মাস আগে গেছিলাম, যাওয়ার পর আমাদের কাজকর্ম কিচ্ছু দেয়নি, আমাদের কাজ দেয় নাই।
কোন এজেন্সির মাধ্যমে গেছিলেন?
আমরা জোবাই ওভারসিজ।
আপনাদের ভিসা কি ছিল?
আমাদের ভিসা ছিল এই টমেটো টমেটো কালেক্ট
কাজের ভিসা না ভিজিট ভিসা?
কাজের ভিসা, কাজের ভিসা।
কাজের ভিসা গেছেন।
হ্যাঁ জি।
কাজের ভিসা যাওয়ার পরে ছয় মাসের ভিতরে কেন পাঠিয়ে দিবে? ভিসা মেয়াদ ছিল কয় বছর? দুই বছর না?
ভিসার ম্যাচ ভিসার ম্যাচ এখনও দুই মাস আছে আমাদের, তারপর তারপরেও অবৈধ করে পাঠা দিচ্ছে।
মার্চ মাসের চোদ্দ তারিখ পর্যন্ত
এই যে মাস মাসের তারিখ পর্যন্ত আছে ভিসার ম্যাচ। এই যে আপনারা দেখেন,
কয় মাসের মধ্যে ফেরত আসলেন?
আমরা ফেরত যাচ্ছি পাঁচ মাসের মাত্র ফেরত যাচ্ছি।
আপনার আপনার কি অ্যারেস্ট হয়েছিলেন সেখানে?
আমাদের পুলিশ অ্যারেস্ট করে দিয়ে পাঠাইছে।
মানে অপরাধটা কি বলছে? মানে কি অপরাধ?
আমাদের অপরাধ কোনো কিছু না, আমাদের বলতেছে তোরা গাছ কেটেছি। আজ গাছ কেটেছে আজ থেকে আরও এক বছর দেড় বছর আগে ওই ওই কোম্পানি গাছ কেটে ওখানে রুম করেছে।
মানে অন্য কোনো আগে কোম্পানির লোকে গাছ কাটছিল কোনো সময়, সে অপরাধে আপনাদেরকে অ্যারেস্ট করছে।
হ্যাঁ, সেই অপরাধে অ্যারেস্ট করে পাঠিয়ে দিছে।
আপনার
মিথ্যা অপরাধ, মিথ্যায় মামলা দিছে, মিথ্যা। আমার
আপনারা ছয় মাস আগে যাতে কত টাকা খরচ হয়েছিল?
আমাদের ছয় মাস আগে যাতে কারো নিয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার, কারো নিয়েছে সাত লক্ষ, কারো নিয়েছে নয় লক্ষ, কারো নিয়েছে দশ লক্ষ, আমার নিয়েছে সাত লক্ষ পঞ্চাশ।
আপনি একটু বলেন আসলে কি করছিল।
এখানে আমাদেরকে বলা হয়েছিল প্রথম আর কি, যখন আমরা রাশিয়ার জন্য অ্যাপ্লাই করি আর কি এজেন্সির কাছে, তখন আমাদেরকে বলেছে তোমরা ফুড প্যাকেজিংয়ের কাজ করবা। যখন আমাদের ভিসা প্রসেসিং শুরু হয় তখন বলছে তোমাদের ফুড প্যাকেজিং না কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, বুঝছেন। পরে কনস্ট্রাকশন আমরা অনেকজন দ্বিমত করছিলাম যে ওই দেশে ঠান্ডা বেশি, আমরা কনস্ট্রাকশন যাব না। তারপরে বলছে যে তোমাদের বেতন বেশি, অল্প দিনে কাজ করিয়ে আসবে। তখন আমরা তো জানিনি, আমরা বাংলা বাঙালি একটু টাকা পাইলে লোভে পড়ি। আমাদেরকে বলছে এক লাখ তিরিশ হাজার টাকা করে বেতন দেওয়া, মানে ওই দেশে রুবেল দেবে, বাংলা বাংলাতে আপনার হচ্ছে এক লাখ আশি নব্বই এরকম, মানে এক এক সময় এক এক রেট আসে। তারপরে দ্বিতীয়তে আমাদের সব প্রসেসিং সরকারি মাধ্যম, বিএমইটি বিএমইটি জনশক্তি, সরকারি এজেন্সি, তারপরে আপনার মনে করেন সব প্রসেসিং বাঙালি বাংলাদেশে আমরা কোনো প্রকার এখানে আমরা ডকুমেন্ট ত্রুটি রাখি নাই যে আমাদের ওই জায়গায় অবৈধ, কারণ আমরা সাত সাড়ে সাত লক্ষ, কেউ আট লক্ষ, এরকম বারো লক্ষ পর্যন্ত আছে। জুলাইয়ের চোদ্দো তারিখ এখান থেকে গেছি, আর আজকে মনে করেন যে এখানে আসলাম, তিন দিনের ফ্লাইটে আসছি, আবার তিন দিনের ফ্লাইটে চলে গেছি। প্রথম আমাদেরকে যাওয়ার সময় চায়না দিয়ে নিয়ে গেছে, চায়না যাওয়ার পরে ওই দেশের রাজধানীতে গেছি, আবার আসার সময় ওই দেশের রাজধানী থেকে কাতারে আছি, কাতার থেকে এখানে আসলাম। এটুকু আমাদের মানে এখানে জুলাইয়ের যদি চোদ্দো তারিখ হয়, এখন আপনারা মাসটা হিসাব করবেন আর কি, আমাদের অতটা ইয়া নাই। কিন্তু আমাদেরকে এই বেতনের কথা বলা হয়েছিল, কিন্তু বেতন আমাদেরকে দেওয়া হয়েছে কাকু বারো হাজার, কাকনো তিরিশ হাজার, কাকু ষাট হাজার, কাকু এক লাখ, কারো আশি হাজার, মানে এটা এইরকম করে বেতন দেওয়া হয়েছে। আমার আমাকে যে বেতন দেওয়া হয়েছে আমার কাছে প্রুফ আছে।
কিন্তু বেতন কত টাকা দেওয়ার কথা ছিল?
বেতন এক লাখ তিরিশ হাজার পাঁচশো রুবেল জেনুয়েল আমাদের ক্যাশ পাওয়ার কথা ছিল।
কাজ কি হওয়ার কথা ছিল? কাজ
কাজ কাজ এখান থেকে আমরা যখন ওই ফুড প্যাকেজিং না হয়েছে তখন আমাদেরকে বলছে যে তোমাদের কনেকটাশন কাজে দিব। আমরা বলছি ঠিক আছে, আমাদের যদি এক লাখ তিরিশ হাজার পাঁচশো রুবেল বেতন হয় আমরা কানেকশান করি, কনেকটাশনকে যে কোনো কাজ যদি দেয়, মানে মানে অপরাধ বিরোধী যেগুলো বৈধতার যেগুলো কাজ আছে সব কাজ করতে আমরা রাজি আছি।
অ্যারেস্ট হওয়ার পরে কতদিন ছিলেন জেলে?
জেলে ছিলাম না, আমাদেরকে ওদের যে ছাত্রাবাস বা মানে হোস্টেল আছে হোস্টেলে রাখা হয়েছিল। আমাদের ব্যাংক কার্ড ব্লক করে রাখা হয়েছিল। আমাদের খাওয়া দাওয়ার খুব কষ্ট হয়েছিল ওই পনেরো দিন, যে পনেরো ষোলো দিন রাখা হয়েছিল ওই জায়গায়। আমাদের গত এ জোবায়ের ওভারসেস, আবুল বাসার জোবায়ের ওভারসেস।
কোন এজেন্সির মাধ্যমে গেছিলেন? কত টাকা লাগছিল?
আমার আমার লাগছে সাড়ে সাত লক্ষ টাকা।
আমার ছিল ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত টাকা পাঠাতে পারছেন দেশে?
আমি আইসা দুই লাখ বিশ হাজার টাকা মতো বাড়াইছি।
বাকি টাকা?
বাকিটা কোথাও কেমনে দেবো, কাজ নাই,
এই টাকা কি আপনার নিজের ছিল নাকি ধার দেনা ব্যাংকের ঋণ?
সম্পূর্ণ ধার দেনা আছে।
এখন যে দেশে চলে আসলেন এভাবে, এটা
এখন করার তো আর কিছু নাই। এখন টাকা যে দেবো কেমনে, এটা তো সেটা আমি নিজে বুঝতেছি, কেমনে দেবো না দেবো সেটা বুঝতেছি, আমি বুঝতেছি। তার কারণ এখন দায়ী তো আমরা যা মনে করি এটা তো এজেন্সি ছাড়া দায়ী কে?
কেন এমন হলো, মানে এটার জন্য দায়ী কে?
এজেন্সি তো জানিস শুনি হয়তো আমি আর পাঠাইছে, নাহলে এরকম হবো কে? মানুষের সম্পূর্ণ বৈধভাবে যা দুই বছর কন্ট্যাক্ট করে যা, দুই বছর থাকে, তারপরে আবার কন্ট্যাক্ট থাকে, হয় মানুষের থাকে, কাজকর্ম করে টাকা পয়সা ইনকাম করে। একজন মানুষ প্রবাসে যায় কিসের জন্য? একটু ভালো হওয়ার জন্য যা, যে কিছুটা ইনকাম করি দেশে নিয়ে আসবো, পরিবার ভালো থাকবো, আমরা ভালো থাকবো, এই জন্যই তো প্রবাসে যা।
একটু বলবেন যে রাশিয়াতে অন্যান্য কোম্পানিতে বা অন্যান্য জায়গা থেকে আমাদের বাংলাদেশিরা আছে বা তারা কেমন আছে, কি কাজ করে তারা সেখানে, দেখছেন কাউকে?
এখন আমাদের সাথে কারো দেখা হয় নাই, সেটা আমাদের কোম্পানিটা ছিল এক সাইডে, অফ সাইডে। কোম্পানি বাউন্ডারি অনেক হয়তো বড় বাউন্ডারি, কোম্পানিটা অনেক বড় কোম্পানি, ছোটো কোম্পানি না, কিন্তু কারোর সাথে আমাদের দেখা হয় নাই আর কি। তো ফোনে হয়তো দুই একজনের সাথে কথা বলছি, কিন্তু তারা ভালোই আছে, নাঙ্গের মতো তারা না, তারা ভালোই আছে।
প্রতিদিন প্রতিদিন বোম পড়ে তিরিশ দিন।
এই এজেন্সির অফিস কোথায়?
অফিস তো উত্তরা, হ্যাঁ আমার যে ম্যানেজ এজেন্সি আর অফিস উত্তরাই, কিন্তু আমি তো আবার অন্যজনের ভাইয়া হয়ে গেছি, আর একজনের ভাইয়া, উনি আবার ওনার কাছে দিছে, ওনার অফিস থেকে টিকিট দিছে, ওনার অফিস থেকে সব কিছু দিছে, টিকিট কিন্তু দিছে ওই আমাদের ম্যানেজ এজেন্সি যে, তাই কিন্তু টিকিট দিছে সম্পূর্ণ তাই, কিন্তু টাকা লেনদেন করছে আমি অন্যজনের সাথে।
ফেরত আসা কর্মীদের সাথে কথা বলে দেখেছি তারা গত বছরের জুলাইয়ের জুলাইয়ে তারা হচ্ছে যে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ বোর্ডের ছাড়পত্র নিয়ে রাশিয়া গমন করে, কিন্তু তাদের সাথে যে চুক্তি ছিল রিক্রুটিং এজেন্সির এখানে এবং এখানে তিনটা হাত বদল হয়েছে। তারা একটা রিক্রুটিং এজেন্সির কাছে প্রথমে আসছে জুবাইর ওভারসিজ, সে হচ্ছে ট্রাভেল এজেন্সি, তারা আরেকটা এজেন্সিকে দিয়েছে এবং ফাইনালি যিনি মেন কাজটা করেছে তারা আরেক এজেন্সির নামে জনশক্তি ব্যুরো থেকে ছাড়পত্রগুলোর ব্যবস্থা করেছে এবং সেখানে যে কোম্পানির নাম ব্যবহার করা হয়েছে, প্রকৃত ওরা গিয়ে ভুক্তভোগীরা গিয়ে রাশিয়াতে গিয়ে তার চিত্র ও উল্টো চিত্র পায়, আরেকটা কোম্পানিতে তাদেরকে চাকরি দেয় এবং তাদের সাথে চুক্তি ছিল যে তারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করবে, কিন্তু ওখানে গিয়ে তাদেরকে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে কাজ করতে বাধ্য করা হয় এবং এক পর্যায়ে তাও তারা করে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে তাদেরকে চাকরিচ্যুত করা হয় এবং তাদের উপার্জিত যে অর্থ তাদের ব্যাংক অ্যাকাউন্টে ছিল সেটাও ফ্রিজ করে দেওয়া হয় এবং আজকে তাদেরকে পঁয়ত্রিশ জনকে দুইটি ফ্লাইটে ফেরত আসছে, আবার কিছুক্ষণ পরে আরেকটা ফ্লাইটে কিছু আসবে এবং একশো বিশ জনকে ইতিমধ্যে তারা চাকরিচ্যুত করেছে ওই কোম্পানি এবং তারা ফিরে আসছে।
একটা প্রশ্ন করি, আপনি তো দীর্ঘদিন অভিবাসন খাত নিয়ে কাজ করতেছেন। আমরা প্রায় সময় দেখি যে এই সকল দেশগুলোতে বিশেষ করে অবৈধভাবে অনেকে অনুপ্রবেশ করেন এবং অনুপ্রবেশের দায়ে তাদেরকে ডিপোর্টও করা হয়। এটা যে বহির্গমন ছাড়পত্রের কথা বলছিলেন বারবার, বাংলাদেশে যেভাবে সঠিকভাবে বৈধ পথে বিদেশে যাওয়ার কথা আমরা বলি, এটা কি তারা অনুসরণ করছিলেন?
এরা সবাই কিন্তু বৈধভাবে গেছে। দেখেন এই যে যারা ফিরে আসছে আজকে পঁয়ত্রিশ জন বা একশো বিশ জন, এরা সবাই কিন্তু জনশক্তি ব্যুরোর মানে ছাড়পত্র নিয়ে গিয়েছে এবং এরা নিয়মকানুন মেনে গিয়েছে। এখন এই দায়িত্ব আমার রাষ্ট্রকে এবং হচ্ছে যে আমার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে নিতে হবে যে আসলে কি ছিল তারা অনুসন্ধান করে এবং যারা এর সাথে মানে যুক্ত আছে এই অপরাধের সাথে বা প্রতারণার সাথে, তাদের আশা করি যে তাদের বিরুদ্ধে একটা আইনগত ব্যবস্থা নেবে।
ব্র্যাকের পক্ষ থেকে আজকে কি সহায়তা দিলেন?
আজকে ব্র্যাকের পক্ষ থেকে আমরা জরুরি তাদেরকে পরিবহন সহায়তা দিয়েছি যাতে ওরা নিরাপদে তাদের গন্তব্যে ফিরে যেতে পারে এবং পরবর্তীতে আমরা তাদের রিইন্টিগ্রেশনের জন্য আমাদের জেলা পর্যায় থেকে কাজ করবো যাতে ওরা এটা ঘুরে দাঁড়াতে পারে এবং পাশাপাশি তাদের আইনগত সহায়তার জন্য যদি কোনো সহায়তা প্রয়োজন হয় সেই সহায়তাগুলো আমরা করবো ইনশাআল্লাহ।